এই ট্রেনিং এর মাধ্যমে আপনার ভিতরে কিন্তু আমরা একটি সচেতনতা তৈরি করলাম। এই ট্রেনিং এর মাধ্যমে আপনাকে কিন্তু আমরা একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করলাম। আপনি প্রথমে হয়েছেন একজন সচেতন মানুষ, ঠিক না? তারপরে হয়েছেন আপনি একজন উদ্যোক্তা। আচ্ছা, আমরা অদূর ভবিষ্যতে আপনাদের সাথে বিভিন্ন কর্মকাণ্ডে আমরা লেগে থাকবো। কাজেই আমরা দেখতে চাই যে আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই সফল উদ্যোক্তা হবেন এবং আমাদের এই যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণে যে অর্থ ব্যয় হয়েছে সেই অর্থ যেন আমাদের বহুগুণে আমরা যেন সেটার ফেরত পাই আপনাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করি। তো আশা করি যে এই প্রকল্পটি আরো যদি আরো দীর্ঘমেয়াদে যদি চলতো তাহলে হয়তো আরো আপনারা আরো বেশি উপকৃত হতেন। তো এই পর্যায়ে আপনাদের এই যে প্রশিক্ষণ কার্যক্রম, এই প্রশিক্ষণ কার্যক্রমে আপনাদের প্রতিদিনের দেড়শো টাকা হারে যে যাতায়াত ভাতা, সেই যাতায়াত ভাতা প্রদান করার জন্য আজকে এখানে আপনারা গ্রহণ করার জন্য আপনারা এখানে এসেছেন। আমাদের মাঝে ইতিমধ্যে চেক তৈরি রেডি করা হয়েছে। এই চেকগুলো এখন আপনাদের মাঝে বিতরণ করা হবে এবং আপনাদের ভবিষ্যৎ জীবন আরো সুন্দর হোক, সফল হোক, আপনারা ভালো থাকেন এবং ব্যক্তিগত জীবনে এবং পারিবারিক জীবনে আপনারা সুখী এবং সমৃদ্ধ জীবনযাপন করেন, আমরা সেই আশাবাদ ব্যক্ত করি। আমরা জেলা প্রশাসন সবসময়ই আপনাদের সাথে, এই জেলার নারীদের অগ্রগতি এবং উন্নতির সাথে আমরা সবসময়ই সম্পৃক্ত আছি। যে কোনো ধরনের সমস্যা এবং প্রয়োজনে আপনারা আমাদেরকে সাথে পাবেন এবং আপনারা যদি যোগাযোগ করেন আমরা সাথে সাথে আমরা সেটা রেসপন্স করতে চেষ্টা করি এবং করব। এবং আপনাদের সবার সুন্দর, সফল, সর্বাঙ্গীন সুন্দর জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি।